সকল বন্ধুদের নতুন একটা ব্লগে স্বাগত। আজ আমাদের বাড়িতে হয়েছিল হঠাৎ চিলি চিকেন। মানে ডিশটার নাম চিলি চিকেন, কিন্তু হঠাৎ যেহেতু হয়েছিল সেই কারণে আমি নাম দিলাম হঠাৎ চিলি চিকেন। তো হঠাৎ চিলি চিকেনে কী হলো, অ্যাকচুয়ালি মেয়ে আবদার করেছিল চিলি চিকেন খাবে বলে, তো চিকেন কিনে আনা হলো আর সেটাকে প্রায় স্কচ ব্রাইট দিয়ে ধোয়া হলো, কারণ চিকেন এখন একটু আস্তে আস্তে গন্ধ থাকে সেই কারণে। তার মধ্যে তারপরে তোমরা দেখলে ডিম ছিল আর একটু পেঁয়াজ কুচোনো, মানে পেঁয়াজ কিউব আর ক্যাপসিকাম কিউব, তার সাথে এই ব্যাটারটা দেওয়া হলো। ব্যাটারটার মধ্যে কী ছিল, একটা ডিম, একটু ময়দা, একটু কর্নফ্লাওয়ার আর খানিকটা লবণ পরিমাণ মতো। তারপর ব্যাটারটা চিকেনে মিক্স করার পর আমরা এরকম একটা কড়াইতে, যেটা কালো কালো সাইডে দেখা যাচ্ছে, একটু পুরোনোও হয়ে গেছে কড়াইটা, সেই রকম কড়াইতে তেল দিয়ে তারপর চিকেনগুলোকে এরকম উল্টে পাল্টে পাল্টে উল্টে ভেজে ফেলা হলো, ঠিক আছে। ভেজে ফেলার পর একটু ঢাকা ঢাকা দিয়ে ভাজলেও ভালো হয়, কারণ চিকেনটা তাতে ভালো কুক হয়। কারণ আমরা খুব বেশি পরিমাণে তেল তো ইউজ করি না, কারণ যেহেতু এই তেলটাকে রিইউজ করতে হবে সেই কারণে আর কি। তো এইভাবে চিকেনটাকে ভাজার পর এই যে আরেকবার ভাজা, সেইটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে ভাজা হয়ে যাওয়ার পর নামানোর পর তোমরা দেখবে বাটিটা খালি হয়ে গেছিলো। কী করে খালি হয়ে গেছিলো না, যথারীতি এইরকম একটা চিকেন ফ্রাই যদি পাওয়া যায় সস দিয়ে টুকটুক করে খাওয়া হয়ে গেছিলো বা খাওয়া যায় আর কি, সেই খাওয়ার জন্য কিন্তু চিকেনের পরিমাণ একটু কমেও গেছিলো। তারপর কী ছিল, এই যে কিউব কিউব ছোটো ছোটো কিউব কাটা পেঁয়াজ, ক্যাপসিকাম, দুটো লঙ্কা আর 4-5 কোয়া রসুন, তার মধ্যে একটু ফ্রাই করে নেওয়ার পর একটু সয়া সস দিয়ে দিলাম, একটু গ্রিন চিলি সস যেটাকে বলি সেটা দিয়ে দিলাম, আর একটু টমেটো কেচাপ এইভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর জিনিসটাকে, আর একটা জিনিস যেটা ছিল একটু টেস্ট আনতে হলে লাল লঙ্কার গুঁড়ো, একটু লবণ, এইভাবে ভালো করে মিক্স করে নেবেন। মিক্স করে নেবার পর দেখবেন একটা থকথকে ব্যাপার কিন্তু চলে আসবে। দোকানে আমরা যে চিলি চিকেনটা খাই সেটাতে একটাই প্রবলেম হয়, সেই প্রবলেমটা হচ্ছে খুব বেশি পরিমাণে টক। কিন্তু এই যে আমরা গ্রেভিটা বানিয়েছিলাম, এই গ্রেভিটা কিন্তু ভাতের সাথে আরাম করে খাওয়া যায়, খুব সুন্দরভাবে খাওয়া যায়। কিন্তু দোকান থেকে আনা চিলি চিকেন কিন্তু ভাতের সাথে খাওয়া যায় না। যেহেতু এটা আমরা আমাদের মতো করে বানিয়ে নিয়েছি, চাইনিজ চিলি চিকেন নয়, হঠাৎ চিলি চিকেন, সেই কারণে ভাত দিয়ে কিন্তু যথেষ্ট ভালো করেই খেয়েছিলাম। তো যাই হোক, এইভাবে শুকনো করে মাখা মাখা হয়ে যাওয়ার পর একটু জল দিয়ে জিনিসটাকে একটু ঢেকে রাখতে হবে। ঢেকে রাখলে কি হয় না, কুক হবে ভালো করে। হ্যাঁ, তো এইরকম ঢাকনা ছিল আমাদের কাছে। তারপর তুলে নিয়ে কুক হয়ে যাওয়ার পর লাস্ট নামানোর আগে যেটা আমরা করেছিলাম, একটুখানি জলের মধ্যে কর্নফ্লাওয়ার গুলে আমরা জিনিসটাকে নামিয়ে নিলাম। গরম গরম খাওয়ার সময় ভাত দিয়ে খেলাম, যথেষ্ট ভালো লাগলো, সিরিয়াসলি বলছি। কারণ হচ্ছে এটার মধ্যে ভিনিগার একেবারেই দেওয়া হয়নি, ভিনিগার দিলে কিন্তু ভাতের সাথে আর খাওয়া যেত না। Thank.